গরিব চাক্কিওয়ালা ও ভূতের গল্প। বন্ধুরা, একজন গরিব চাক্কিওয়ালা, সে চাক্কি ঘুরিয়ে ঘুরিয়ে মানুষের বাড়িতে চাক্কি ঘুরিয়ে ঘুরিয়ে পয়সা ইনকাম করে। সেই জন্য সে গ্রাম থেকে শহরের দিকে রওনা দেয় যে সেখানে মানুষের চাক্কি ঘুরিয়ে ঘুরিয়ে অনেক টাকা ইনকাম করবে। সেই জন্য সে শহরের দিকে রওনা দেয়। সে তাদের গ্রাম থেকে হাঁটতে হাঁটতে শহরের দিকে যাইতে থাকে। সে যখন হাঁটতে থাকে, সে পথ ভুল করে এক জঙ্গলের ভিতরে চলে আসে। খুবই ভয়ঙ্কর একটা জঙ্গল ছিল। ওই জঙ্গলে ভূতেরা বসবাস করত। সে ভুল করে সে ভূতের বাসায় ঢুকে পড়ে। এইভাবে সে হাঁটতে হাঁটতে সেই জঙ্গল মধ্য দিয়ে হাঁটতে থাকে। যখন হাঁটতে হাঁটতে পুরাতন একটা রাজমহল দেখে, সেই রাজমহলের মধ্যে আলো জ্বলতেছিল। সে মনে করতেছিল এখানে কোনো মানুষ বসবাস করে। সে যখন ডাকতে থাকে, তখন একজন চুলওয়ালা লোক তার সামনে এসে হাজির হয়। সে বলে, ভাই, আমি চাক্কি ঘুরিয়ে টাকা ইনকাম করি, আপনার কি চাক্কি ঘুরানোর প্রয়োজন আছে? তখন সে বলল, হ্যাঁ আছে, আমার সঙ্গে আসো। তখন সেই গরিব চাক্কিওয়ালা সে বুঝতে পারে নাই সে ভয়ঙ্কর একটা ভূত ছিল। সে চাক্কি ঘুরাইতে থাকে, অনেকক্ষণ যাবৎ সে চাক্কি ঘুরাইতে থাকে, আর সেই ভূত তার সামনে বসে থাকে। সে যখন চাক্কি ঘুরাইতে ঘুরাইতে অনেক ক্লান্ত হয়ে যায়, তখন সে ওই ভূতকে বলতে থাকে যে আমি তো অনেকক্ষণ যাবৎ চাক্কি ঘুরাইতেছি, হ্যাঁ, আমার তো অকষ্ট হয়ে গিয়েছে, এখন আমাকে কিছু পয়সা দিন, আমি চলে যাই। এই কথা যখন শুনছে, তখন ভূত তাকে বলে, হা হা হা, হ্যাঁ আমি তোকে দিব, পয়সা দিব, অনেক পয়সা দিব। এই বলে তাকে মারার জন্য ভয়ঙ্কর রূপ ধারণ করে। সে অনেক ভয়ঙ্কর ছিল। এই দেখে গরিব চাকরিওয়ালা অনেক ভয় পেয়ে যায়। সে কঙ্কাল শেষে তাকে হত্যা করার জন্য আসে। এই দেখে সে দ্রুত সেখান থেকে বেরিয়ে যায়। যখন বেরিয়ে যাইতেছিল, তারপরও তাকে আক্রমণ করে, কিন্তু তাকে ধরতে পারে নাই। এভাবে গরিব চাকরিওয়ালার প্রাণ রক্ষা পায়।
বন্ধুরা, তোমরা যারা এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে চাও, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থেকে।